ভাই সামনে দেখ, জলদি এখান থেকে প্রস্থান নিতে হবে, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। এ কি রে ভাই, সামনে তো দেখছি তিনটে বাড়ি, কোন বাড়িটাতে গেলে আমাদের সুবিধা? ভাই এমন একটা বাড়িতে যেতে হবে যেখানে আমাদের সুরক্ষাও থাকবে, আমাদের কোনো ক্ষতি হবে না। চুপ কর ভাই, এখানে একটা মাস্টার ইঁদুর থাকে, তার বাড়িতে গেলেই আমরা সুরক্ষিত থাকবো। সে এইরকম জীবজন্তু পেটাতে মাহির, তার নাম উস্তাদ জেরি ইঁদুর, তার কাছে অনেক যন্ত্রপাতি, তার বাড়িটা হচ্ছে ওইটা। চল আমাদের ওই বাড়িতেই যেতে হবে, চল তাড়াতাড়ি। সর্বনাশ
আ এই দিকেই তো এলো।
সর্বনাশ, বাপের জন্মে এমন জন্তু জীবনেও দেখিনি। ওর ভাবগতি তো কিছু বুঝতে পারছি না ভাই, ওখানে দাঁড়িয়ে থাক শক্ত করে। আরে পাগল নাকি, মারবি নাকি? একটু জানলা দিয়ে দেখে নি তো কোথায়। ওরে সর্বনাশ ভাই, আমাদের দিন মনে হচ্ছে ঘনিয়ে এসছে। এ কি ধরনের জন্তু রে বাবা, আজ তো একটা বাড়িকে গিলে ফেলেছে। ও
তোমাকে খাবো।
আমাদের ওস্তাদ ইঁদুরটা কোথায় গেল? আশেপাশে নজর আসছে না, গেল কোথায়? ওই তো মনে হচ্ছে ওস্তাদ ইঁদুর বসে রয়েছে। আমরা বিপদে আর ওস্তাদ ইঁদুর ঘুমাচ্ছে। এই যে ওস্তাদ ইঁদুর, আমাদেরকে বাঁচান।
এই শহরটা দেখছি একদম ঝকঝকে চকচকে, সব খাওয়ার ঘর। ও আ ওই দেখো কি লেখা রয়েছে, সব কিছু খেতে পারবে। প্রথমে প্লেটগুলো খেয়ে সাবার করে দিই। আ মজা। উম, হোটেলের সমস্ত খাবার খেয়ে ফাঁকা করব। এইবারে বাইরেতে ঘুরে আসি। এ কি আটকা পড়ে গেছে, ওজন বৃদ্ধি হয়েছে।
ভাগ্নে, আমি দূরবীনে যেটা দেখতে পাচ্ছি ও খাচ্ছে আর ওজনে বৃদ্ধি হচ্ছে। ওর টনিক দেওয়ার ব্যবস্থা করব, সবকিছু আমার কাছে রেডি রয়েছে ভাগ্নেই। দেখো, সর্বপ্রথম জমাট পদ্ধতির হামলা, তীর নিয়ে নিলাম। এইবারে এমন জমাট পদ্ধতির হামলা করব একদম খতম। আমাকে দেখতে হবে সর্বপ্রথম ওকে কোথায় মারলে বেশি আহত হবে। এই তো পেছনে মারলে আহত হবে।
কি ব্যাপার, এটা আবার কি জিনিস রে বাবা, আমার পেছনে এসে আটকেছে, কি ব্যাপার? এটা তো দেখছি আমার খাদ্য রে। আ মজা।
ভাগ্নে এইবার টাইমার বোমা হামলা। দেখো ভাগ্নে, বোমা যাচ্ছে আর ফেটে দু টুকরো করে দেবে ওকে।
এই বিল্ডিং ভেঙে তোমাদের দুজনকে নামিয়ে আনবো। আ
ভাগ্নে টেনশন করবে না, এর উপযুক্ত ব্যবস্থা আছে। প্রথমে তীর মেরে দিয়ে একদম ওই বিল্ডিং এর সাথে সেট হয়ে যাবে ভাগ্নে, আমরা ওখানে চলে যাব। আরে ভাগ্নে ভাবছোটা কি, কাজ হয়ে গেছে, চলো আমরা ওই বিল্ডিং এ পালাই। এই যে জন্তু মিয়া, আর ধরতে পারবে না আমাদেরকে। ইয়া ওরে সর্বনাশ ভাগ্নে, ও ধরে ফেলেছে দড়ি। মামা তুমি কিছু একটা করো মামা। আ
আ আমার হাত থেকে বাঁচতে পারবে না।
এ কি ভয়ানক জন্তু রে বাবা, পুরো শহরটাকে খেয়ে বরবাদ করে দিচ্ছে দেখছি। ভাগ্নে অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। নিচে সদর দরজাটা বন্ধ করতে হবে। ইয়াহু হয়ে গেছে, এবার লাঠিটা লাগিয়ে দিই। মামা আমি এই জানালাটা লাগিয়ে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও।
এই যে তুমি একটা ইঁদুর হয়ে তোমার এত বড় সাহস, দাঁড়াও কোথায় পালাচ্ছ? ও তুমি তাহলে সেই চোর, এই এলাকায় সারা দিন ভর চুরি করছো আর খাদ্যগুলো সব নিয়ে পাচার করে দিচ্ছ।
এই যে ভাই, আমি চোর নয়, ওদেরকে জিজ্ঞাসা করো, এটা আমি কিনে এনেছি। হ্যাঁ ভাইয়া, ওটা কিনে এনেছে, আর আমরা তোর কাছ থেকে চাঁদা নিতে এসেছিলাম, চোর দোষারোপ করতে নয়।
আপনি তো মশাই দেখছি ভারী বিয়াদব।
মামা, এমন ফিটিং করেছি না, চোর ধরা পড়তেই হবে। দেখো মামা, আমি এই ট্যাবের মধ্যে সব কিছু দেখতে পাবো। কি ব্যাপার, মনে হয় যেন কেউ সামনে দিয়ে যাচ্ছে। ওই দেখো বুলডগ।
টম, জেরি, ভাগ্নে ইঁদুর রেডি থাকো, পেটাও একদম।
মারো বুলডগ ভাই, মারো, যেন পালাতে না পারে, মারো।
এই দেখো আমাদেরকে বোকা বানানো হয়েছে। আহ, এই তোমার ক্যামেরায় কি রেকর্ড হয়েছে দেখি একটু। এ কি, এটা কি দেখছি?
সরি বুলডগ ভাই, আমি পেছনের ক্যামেরাটা চালু করতেই ভুলে গিয়েছিলাম, মাফ চাইছি তোমাদের কাছে প্লিজ। এ সব আমার ভুল, আমার জন্য চোরটা ধরা পড়লো না। ও, কিন্তু একটা বুদ্ধি তো আছে, সব গর্তগুলো বন্ধ করে দিলে কেমন হয়, ও আর পালাতে পারবে না।
এই ভাগ্নে ইঁদুরের কি যে বুদ্ধি, কিছুই বুঝি না। ওহ কি কষ্ট।
এইবারে চোর চুটকিতে ধরা পড়বে, দেখো মামা। তুমি কি যে করো, আমার মাথার উপর দিয়ে যায়।
টম, ভালো করে নাচো নাচো, ভালো করে নেচে গর্তগুলো একদম বন্ধ করে দাও।